আচ্ছা, ওয়াশরুম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা বাথরুম কমন।
আচ্ছা, কমন বাথরুমটা।
এই যে এটা কিন্তু স্পেস,
হুম, ডাইনিংয়ের
স্পেস
ডাইনিং স্পেস না, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং স্পেস এটা ডাইনিং ফ্যামিলি লিভিং, এটা হলো লিভিং, ঠিক আছে।
সাথে একসাথে মিক্স ইয়ে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, বুঝছি।
এটা মাস্টার বেড,
আচ্ছা।
বারান্দা আছে।
হুম,
বারান্দা আছে, প্রত্যেকটার মধ্যে বারান্দা খোলা।
অ্যাটাচ বারান্দা আর কি সবগুলোতে।
হুম
আচ্ছা,
রুম আছে,
এটা হচ্ছে এই কমন ইয়া বাথরুম, অ্যাটাচ বাথরুম আর কি।
কমন অ্যাটাচ বাথরুম,
হুম
আচ্ছা, বাথটাব সহ নিচে আসছে।
হুম আচ্ছা, মার্বেল কিন্তু।
হুম,
আচ্ছা,
এটা মাস্টার বেড।
এটা তো মাস্টার বেড।
হ্যাঁ, সেকেন্ড মাস্টার বেড।
তো ওয়াশরুমটা একটু। আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, আমি Gulshan আছি,
এটা হচ্ছে কিচেন না?
একটা কথা বলবো, এই আধা ঘন্টা।
আচ্ছা, অ্যাটাচ বাথরুম ইয়া সহ আছে, ব্যালকনি।
হ্যাঁ, না ওই যান না, ভিতরে যান না।
এটা কি ওয়াশরুম?
সার্ভেন্ট রুম না, সার্ভেন্ট রুম, সার্ভেন্ট বাথরুম, এটা হলো স্টোর রুম।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, আচ্ছা, ঠিক আছে।
পাঁচটা
পাঁচটা।
এটা ইমার্জেন্সি এক্সিট,
এটা কি ইমার্জেন্সি এক্সিট না? আচ্ছা, ওকে, ঠিক আছে।
ইমার্জেন্সি এক্সিট, ইমার্জেন্সি সিঁড়ি দিয়ে, বুঝছেন?
এই না,
এটা বেড, এটা বেড,
এটা আরেকটা
এটা বেড, এটা বাথরুম।
এটা শাওয়ার ক্লোজার আছে। আচ্ছা, এটা হচ্ছে এতটুকু। ও, এটা তো ইয়ে আছে তো।
শাওয়ার ক্লোজ আছে।
ঠিক আছে, ঠিক আছে। নিচে নিচে
দেখছেন?
কি খুঁজা?
না, একটা ভিতরে ইয়ে আছে শাওয়ারের।
গোসল করার ইয়ে আছে না, শাওয়ার ক্লোজার আছে।
ও শাওয়ার।
আচ্ছা,
দেখছেন সবটার মধ্যে চারটা বারান্দা, বুঝতে আর এক্সিট, আর সামনে যে স্পেস, একটা ইউনিট কিন্তু অনলি ফর এক ইউনিট।
আর এটা হচ্ছে লাস্টে এক্সিট। আচ্ছা,
বুঝতে পারছি?
ঠিক আছে, ঠিক আছে।